একের মধ্যে একাধিক সংবাদ নিয়ে PURVANCHAL PRATIDIN-এ আপনাদের সাথে রয়েছি আমি শবনম। বিস্তারিত সংবাদের আগে প্রথমে দেখে নেব হেডলাইন। করিমগঞ্জের ফকিরাবাজার থেকে কুড়ি হাজার ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত, আটক প্রসারপুর গ্রামের দুই যুবক। সিইউইটি পরীক্ষা সংক্রান্ত একাধিক দাবি নিয়ে বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে স্মারকপত্র প্রদান এআইডিএসওর কাছাড় ও করিমগঞ্জ জেলার প্রতিনিধি দলের। রাতাবাড়ি ছোটকোনা গ্রামে ঘূর্ণিঝড়ের তাণ্ডব, প্রবল ঝড়ে দোকানপাট সহ বহু ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত। হাইলাকান্দি সার্কেল অফিসারের দায়িত্বে থাকা আরিফ আহমেদ চৌধুরীর অভদ্র কাণ্ডের বিরুদ্ধে সরব আসাম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদ। করিমগঞ্জের শনবিলের মাছ চাষিদের উৎপাদন করা শীতল প্যাকেট করে সারা দেশে বাজারজাত করার জন্য আনুষ্ঠানিকভাবে লঞ্চ হলো আজ। ভারতীয় জনতা পার্টির পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা দিবসের দিনে উত্তর ত্রিপুরা কদমতলায় সুবিশাল নির্বাচনী জনসভা করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। সোনাই নিত্যগোপাল উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় স্থানান্তরে তীব্র নিন্দা জানালেন কংগ্রেস নেতা শান্তি কুমার সিংহ। ঈদের আগে বিধায়ক দীপায়নের দ্রুত তৎপরতায় বিকল ট্রান্সফরমার পাল্টে আলো জ্বলে উঠল চিরুকান্দি অষ্টম খণ্ডে। একশো এক কেজি শুকনো গাঁজা সহ এক নেশাকারবারিকে গ্রেপ্তার করল মধুপুর থানার পুলিশ। দলীয় প্রবীণ কর্মকর্তাদের সম্মাননা প্রদান করে প্রতিষ্ঠা দিবস পালন করল ভারতীয় জনতা পার্টির সোনাই মণ্ডল কমিটি। এবারে সংবাদ বিস্তারিত। নেশা বিরোধী অভিযানে বড়সড় সাফল্য পেয়েছে করিমগঞ্জ পুলিশ। গোপন খবরের ভিত্তিতে করিমগঞ্জের ফকিরাবাজার থেকে কুড়ি হাজার ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে পুলিশ। সাথে দুই পাচারকারীকেও আটক করা হয়েছে। উদ্ধার হওয়া ইয়াবা ট্যাবলেটের বাজার মূল্য আনুমানিক এক কোটি টাকা হবে বলে জানিয়েছেন তল্লাশি অভিযানে থাকা জনৈক পুলিশ আধিকারিক। জানা গেছে, ফকিরাবাজারের সন্দেহজনকভাবে একটি স্কুটি আটক করে পুলিশের অভিযানকারী দল এবং সেই দুই যুবকের ব্যাগে তল্লাশি চালিয়ে স্কুটির গোপন বাক্স থেকে কুড়ি হাজার ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়েছে। এ মর্মে ধৃত যুবক করিমগঞ্জ শহর সংলগ্ন প্রসাদপুর গ্রামের শামসুল হকের পুত্র রুবেল আহমেদ এবং আব্দুল রবের পুত্র ফয়জুল হক বলে পরিচয় জানা গেছে। তাদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা রুজু করে তদন্ত চালিয়ে যাচ্ছে পুলিশ। সিইউইটি পরীক্ষার কেন্দ্র করিমগঞ্জ, হাইলাকান্দি, হাফলং, ডিফু সহ বিভিন্ন জেলা সদরে স্থাপন করা, পরীক্ষায় আবেদনের ক্ষেত্রে আধার কার্ড না থাকাদের সুযোগ প্রদান, পরীক্ষার প্রশ্নপত্র বাংলা, মণিপুরী ভাষা সহ অন্যান্য মাধ্যমে ছাত্রছাত্রীদের জন্য তৈরি করা এবং এই পরীক্ষা বিনা মাসুলে আয়োজনের দাবিতে আজ এআইডিএসওর কাছাড় ও করিমগঞ্জ জেলার এক প্রতিনিধি দল বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের নিকট একটি স্মারকপত্র প্রদান করেন। সংগঠনের পক্ষ থেকে প্রদান করা স্মারকপত্রে বলা হয়, শিক্ষার কেন্দ্রীকরণের লক্ষ্যে এই পরীক্ষা আয়োজন করা হচ্ছে। এছাড়াও এই পরীক্ষায় যেসব ছাত্ররা ছাত্রবিরোধী বা শিক্ষা বিরোধী নীতি নিয়ম রয়েছে তা অবিলম্বে পরিবর্তন করতে হবে। এই পরীক্ষার জন্য বরাক উপত্যকায় শুধু শিলচরে একটিমাত্র পরীক্ষা কেন্দ্র থাকার তীব্র বিরোধিতা করে সব জেলা সদরে পরীক্ষা কেন্দ্র স্থাপনের দাবি জানানো হয়।
সংগঠন এআইডিএসওর কাছাড় এবং করিমগঞ্জ ডিস্ট্রিক্টের পক্ষ থেকে ডিসি স্যারের কাছে আমরা একটা মেমোরেন্ডাম দেই। আপনারা জানেন যে সিইউটি মানে কমন ইউনিভার্সিটি এন্ট্রান্স টেস্ট নামক একটি এক্সাম হায়ার সেকেন্ডারি উত্তীর্ণ উত্তীর্ণ ছাত্রছাত্রীদেরকে দিতে হবে।
এই যে এক্সাম, সেই এক্সামটা একটা ভয়ানক এক্সাম। সেই এক্সামটা দিতে গেলে প্রায় আঠারোশো টাকা মতো ফিস লাগে। এটা গরিব মেহনতি মানুষের পক্ষে, সাধারণ মানুষের পক্ষে দেওয়া সম্ভব নয়। তাছাড়া আরেকটা বিষয় আপনারা লক্ষ্য করছেন, এই যে অবস্থায় শুধুমাত্র আসামের ছয়টি টেস্ট ছয়টি সেন্টার দিয়েছে, যার ফলে আসামের ইউনিভার্সিটির আন্ডারে যেগুলা এরিয়া আছে, যেমন কাছাড়, করিমগঞ্জ, হাইলাকান্দি, ডিমা হাসাও, তার মধ্যে শুধু শিলচরে একটা সেন্টার, যা অবাস্তব, যে জিওগ্রাফিক্যালি কোনো অবস্থাতেই ছাত্ররা ভালোভাবে এক্সাম দিতে পারবে না, অথচ অথচ সেই সেন্টারে ছাত্রদের পরীক্ষা দেওয়ার জন্য বলা বলা হয়েছে। সেই যে ন্যাক্কারজনক ঘটনা, সেই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে আজকে আমরা সেই মেমোরেন্ডাম দিই। ধন্যবাদ।
রাতাবাড়ির ছোটকোনা গ্রামে ঘূর্ণিঝড়ের তাণ্ডব। গতকাল রাতে প্রবল ঝড়ে দোকানপাট সহ বহু ঘরবাড়ির টিনের চাল উড়িয়ে নিয়ে সর্বশান্ত হয়েছেন বহু মানুষ। ছাউনি উড়ে যাওয়ায় বৃষ্টির জলে ভিজে নষ্ট হয়েছে দোকানের হাজার হাজার টাকার জিনিসপত্র। খোলা আকাশের নিচে এসে পড়েছেন বহু পরিবার। চতুর্দিকে এক হাহাকার পরিস্থিতির সৃষ্টি হয়েছে।
সিরা চাউল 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 এখন কম দিচ্ছে পুরা আছে।
ভিডিও করিয়া রাখো।
রিপোর্টার আনো না, রিপোর্টার আইলে তো পয়সা।
হাইলাকান্দি সার্কেল অফিসারের দায়িত্বে থাকা আরিফ আহমেদ চৌধুরীর অভদ্র কাণ্ডের বিরুদ্ধে সরব আসাম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদ। গতকাল হাইলাকান্দি জেলার নিতাইনগর পূর্ব সোনাপুর এলাকার সার্কেল অফিসারের দায়িত্বে থাকা আরিফ আহমেদ চৌধুরী স্থানীয়দের সাথে অভদ্র আচরণ করার অভিযোগ উঠেছে। শীঘ্রই আরিফ আহমেদ চৌধুরীর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছে আসাম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদ। অন্যথায় গোটা জেলা জুড়ে প্রতিবাদের হুঙ্কার দিয়েছেন তারা।
চাওক, যোৱাকালি
নিতাইনগৰ পূৰ্ব সোণাপুৰত যি ঘটনা সংঘটিত হৈছে, এই ঘটনাক আমি তীব্ৰ বিৰোধিতা কৰিছোঁ, প্ৰতিবাদ কৰিছোঁ অসম জাতীয়তাবাদী যুৱ ছাত্ৰ পৰিষদে। আজি ইয়ালৈ আমি অসম জাতীয়তাবাদী যুৱ ছাত্ৰ পৰিষদ আহিছোঁ আৰু তেখেতসকলৰ আমি খবৰ লৈছোঁ যে যোৱাকালিৰ ঘটনা আচলতে কি হৈছিলে, কিয় ঘটনা সংঘটিত হ'ল আৰু এই ঘটনাৰ লগত আচলতে কোন জড়িত, কোনে এই ঘটনা সংঘটিত কৰিছে। যোৱাকালি যেজন চাৰ্কল অফিচাৰৰ অধীনত থকা, কি নাম আছিলে তেওঁৰ, আতিক আৰিফ আহমেদ নামৰ যিগৰাকী চাৰ্কেল অফিচাৰৰ দায়িত্বত থকা যিগৰাকী ব্যক্তিয়ে যোৱাকালি আহি ইয়াত এটা ঘটনা সংঘটিত কৰিবলৈ গৈছিলে। এই ঘটনাটো অত্যন্ত দুৰ্ভাগ্যজনক আৰু অত্যন্ত গৰিহণাযোগ্য আৰু অত্যন্ত লজ্জাজনক। যোৱাকালিৰ ঘটনা এটা কথা স্পষ্ট হ'ল যে আচলতে আৰিফ আহমেদ চৌধুৰী নামৰ যিগৰাকী ব্যক্তি, এগৰাকী ব্যক্তিয়ে নিজৰ ক্ষমতা অপব্যৱহাৰ কৰি ৰাইজৰ ওপৰত যেনেধৰণে অশালীন ভাষা প্ৰয়োগ কৰিছে, অগণতান্ত্ৰিক ভাষা প্ৰয়োগ কৰিছে আৰু তেওঁৰ ক্ষমতাশালী যিটো চালচলন, এনেধৰণৰ কাম কৰি তেওঁ আচলতে এই এলেকাত এটা অপ্ৰীতিকৰ ঘটনা সংঘটিত কৰিবৰ কাৰণে চেষ্টা কৰি আছিলে। আমি অসম জাতীয়তাবাদী যুৱ ছাত্ৰ পৰিষদে এই ঘটনাৰ তীব্ৰ বিৰোধিতা কৰিছোঁ। আৰিফ আহমেদ নামৰ যিগৰাকী এই চাৰ্কেল অফিচাৰৰ দায়িত্বত থকা ব্যক্তিক অতি সোনকালে হাইলাকান্দি জিলা আয়ুক্তগৰাকীয়ে ব্যৱস্থা গ্ৰহণ কৰিবৰ কাৰণে আহ্বান জনাইছোঁ। আৰু এটা কথা কৈ দিছোঁ যে ঘূৰ্ণীঝড়ে ক্ষতিগ্ৰস্ত থকা মানুহৰ মুখত বা মানুহৰ অন্তৰত হতাশগ্ৰস্ত থাকিব, এই কথা স্পষ্ট।
ভারত বিকাশ পরিষদ ও Institute of Advance Study in Science and টেকনোলজির উদ্যোগে করিমগঞ্জের শনবিলের মাছ চাষীদের উৎপাদন করা শীতল প্যাকেটজাত করে সারা দেশে বাজারজাত করার জন্য আনুষ্ঠানিকভাবে লঞ্চ করা হয়। এই উপলক্ষে করিমগঞ্জ শহরের এক অভিজাত হোটেল জমজমাট অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। ভারত বিকাশ পরিষদের সভাপতি নেপাল কৃষ্ণধরের পৌরোহিত্যে অনুষ্ঠানের শুভারম্ভ হয়। ভারত মাতা ও স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে পুষ্পাঞ্জলি প্রদান করে। এদিনের অনুষ্ঠানে বিশেষ অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন আইএএসএসটির ডিরেক্টর প্রফেসর আশিস কুমার মুখার্জি, আইএএসএসটির জীবন বিজ্ঞান বিভাগের প্রফেসর মুজিবুর রহমান, আগরতলা ফিশারি কলেজের প্রফেসর রণেন্দ্র কুমার মজুমদার, আইএএসএসটির লাইফ সায়েন্স বিভাগের project scientist doctor Malay Joyraj Bhattacharya, Bharat Bikash পরিষদের উত্তর পূর্ব এলাকার কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক প্রমুখ। উল্লেখ্য যে বরাক উপত্যকায় প্রথম জাতীয় স্তরের কোনো পণ্য লঞ্চ করা হয়েছে আজ।
এবং প্রায় ইংলিশেই বলতে হয়, যদিও আমি বলে রাখি আপনাদের, আমি বড় হয়েছি, মানুষ হয়েছি বেনারসে, কারণ আমার বাবা বেনারস ইউনিভার্সিটির প্রফেসর ছিলেন। ছোট থেকে সেখানে মানুষ হয়েছি।
কিন্তু বাড়িতে থেকে আমি বাংলা শিখেছি, বাংলা বলতে শিখেছি, বাংলা লিখতে শিখেছি, বাংলায় বইও লিখি। হিন্দিও আমার মাঝে মাতৃভাষার মতো। ইংলিশে যেহেতু পড়াশোনা করেছি, ইংলিশে সেই জন্য একটু একটু বলতে পারি। কিন্তু আমি মনে হয় আজকের এরকম যখন একটা অবকাশ পেয়েছি, চান্স পেয়েছি, আমার মনে হয় আমার নিজের মাতৃ, আপনারা হয়তো সবাই নিশ্চয়ই এখানে বুঝতে পারবেন, যদি কেউ না বুঝতে পারেন দয়া করে হাত তুলুন, তাহলে আমি আমার ভাষা চেঞ্জ করব। হ্যাঁ, সবাই বুঝতে পারবেন, ধন্যবাদ। প্রথমেই আমি ধন্যবাদ জানাই আমার Institute of Advanced Study and Science and Technology যে বৈজ্ঞানিক doctor M R Khan, doctor Malayaraj এবং আরো তাদের সঙ্গে আরো অনেকে যুক্ত আছেন এইরকম একটা চেষ্টার সঙ্গে। আমি আজকে আমার আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের এইখানে যে ভারত বিকাশ পরিষদের যে সমস্ত সদস্যরা আছেন, আপনারা সবাই আছেন, যে তারা এরকম গ্রাসরুট লেভেলে একটা কাজ করার জন্য আমাদের সাহায্য করেছেন। এবং অবশ্যই আজকে ধন্যবাদ দেওয়া উচিত এবং যে সুদর্শন সোসাইটি যারা কিনা এগিয়ে এসেছে এইরকম একটা কাজে, যেটা খুবই একটা ভালো কাজ। আমি একটুখানি আমার ইনস্টিটিউট নিয়ে বলি। Institute of Advanced Study in Science and Technology nineteen seventy নাইনে স্থাপনা করা হয় এবং Nobel laureate Dorothy C Hodgkins উনি এসে এটা ইনাগুরেট করেন এবং পরে দু হাজার নয় সালে এটা এটাকে ভারত সরকারের বিজ্ঞান এবং প্রৌদ্যোগিকী মন্ত্রণালয়, যাকে বলা হয় সায়েন্স অ্যান্ড টেকনোলজি মিনিস্ট্রি, এটাকে টেক আপ করে এবং বর্তমানে আমরা তার একটি স্বায়ত্ত সংস্থান হিসাবে কর্মরত। So it is a central institution.
শনিবার ভারতীয় জনতা পার্টির পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা দিবসের দিনে উত্তর ত্রিপুরা জেলার কদমতলায় সুবিশাল নির্বাচনী জনসভা করলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। দু নম্বর পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মার সমর্থনে শনিবার বিকেলে কদমতলা বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয় এক সুবিশাল নির্বাচনী জনসভা। এদিন বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ত্রিপুরা কংগ্রেস সিপিএম জোট নিয়ে কটাক্ষ করেন। তিনি বলেন, সিপিএম দল এখন গণতন্ত্রের জন্য স্লোগান দিচ্ছে, সেই সিপিএম এর রাজত্বকালে কত কংগ্রেস কর্মী নিহত হয়েছে তার হিসেবকে নেতারা রেখেছেন। তাছাড়াও জোট আমলে তার বিপরীত চিত্র দেখেছে রাজ্যবাসী। সেই অগণতান্ত্রিক দলের নেতারা কি করে গণতন্ত্রের স্লোগান দিচ্ছে বলে প্রশ্ন ছুড়েন মুখ্যমন্ত্রী। তাছাড়া কাশ্মীর ইস্যু থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন উন্নয়নমূলক কাজের সার্বিক খতিয়ান তুলে ধরেন মুখ্যমন্ত্রী।
और हमारा जो प्रार्थी है, सब जानते हैं आप, महारानी कृति सिंह देवबर्मा महोदय, और इनको भारतीय जनता पार्टी से मनोनयन दिया गया है, लेकिन I P F T और तिपरा माथा उनका भी समर्थन है। तो सभी जगह हम लोग आज जो नॉर्थ में हम जा रहे हैं तो काफ़ी लोग हम देख रहे हैं मोदी जी के ऊपर भरोसा है। और मेरे ख्याल से जो मोदी जी जो टारगेट दिए हैं कि तीन सौ सत्तर भारतीय जनता पार्टी के और चार सौ पार एन डी ए को लेके, वो त्रिपुरा में तो जो लास्ट ईयर भी हम लोगों के पास था ये दोनों सीट, पश्चिम और पूर्व, लेकिन इस बार जो परसेंटेज इतना बढ़ेगा यहाँ पर, अब रिजल्ट फोर्थ जून को होने वाला है, अभी से पता लग रहा है। और मेरे ख्याल से बहुत अच्छी तरह से हम लोग यहाँ जीतेंगे और दो सीट हम लोग जीत के मोदी जी को उनको उपहार देंगे।
সোনাই নিত্যগোপাল উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় স্থানান্তর করার প্রক্রিয়ার তীব্র নিন্দা জানালেন কংগ্রেস নেতা ডক্টর এম শান্তি কুমার সিংহ। তিনি এ নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে জানান, ঐতিহ্যবাহী স্কুলের বদলিকরণ কোনো অবস্থায় মেনে নেওয়া যাবে না। স্কুল যেখানে আছে নতুন ভবন সেখানেই নির্মাণ করতে হবে। কোনো আলোচনা না করে এভাবে স্কুল স্থানান্তরিত করার তীব্র নিন্দা এবং ধিক্কার জানান শান্তি কুমার সিংহ।
সোনাই নিত্যগোপাল হায়ার সেকেন্ডারি স্কুলকে স্থানান্তরিত করার জন্য যে চক্রান্ত চালানো হইতেছে সেটা অতি দুঃখজনক এবং অতি নিন্দনীয়। আমি এই স্কুলের একজন প্রাক্তন ছাত্র। উনিশশো ছিয়াশি সালে আমি এই স্কুল থেকে ম্যাট্রিক দিয়েছি। আমাদের সোনাই অঞ্চলের গৌরব, এই আমাদের সোনাই অঞ্চলের আবেগ, এই নিত্যগোপাল হায়ার সেকেন্ডারি স্কুলকে কোনো মতে স্থানান্তরিত করতে আমরা দেব না। সেটার জন্য গণজাগরণের দরকার রয়েছে। আমাদের সোনাই অঞ্চলের প্রত্যন্ত গ্রামে যারা রয়েছে সবাই আসুন, সবাই সম্মিলিতভাবে আমরা মিলে গণতান্ত্রিক উপায়ে আমরা আন্দোলন করি এবং সেই সরকারের জনবিরোধী নীতি, শিক্ষা বিরোধী নীতি, যেভাবে ওরা ইচ্ছা মতো আমাদেরকে পঙ্গু করার জন্য চেষ্টা চালাচ্ছে, সেইটার প্রতি আমরা রুখে দাঁড়িয়ে সোনাই নিত্যগোপাল হায়ার সেকেন্ডারি স্কুলকে তার নিজ স্থানে থাকতে দিন এবং সেই স্থান থেকে যাতে স্থানান্তরিত করতে না পারে সেইটার জন্য আমরা গণদাবি করে গণতান্ত্রিক উপায়ে রাস্তার মধ্যে দাঁড়িয়ে আমাদের সরকারের প্রতি আমাদের একটা শিক্ষা দেওয়া উচিত যে তোমরা ইচ্ছা মতো আমাদের জনগণের চাহিদা, জনগণের যে দাবি, জনগণের যে অধিকার, সেইটাকে তোমরা পঙ্গু করতে চাইতেছো, সেইটা আমরা সোনাইবাসী কোনোদিন মেনে নিতে পারবো না। এবং আমি নিজে দরকার হলে সেইখানে নিজের শেষ রক্তবিন্দু দেওয়া পর্যন্ত আন্দোলন করে যাব। সোনাইবাসীর সঙ্গে আমি আছি এবং এই স্কুলকে যাতে স্থানান্তরিত না হয় সেইটার জন্য আমি যে কোনো আন্দোলনের সঙ্গে আমি জড়িত থাকবো।
ঈদের আগে বিধায়ক দীপায়নের দ্রুত তৎপরতায় বিকল ট্রান্সফরমার পাল্টে আলো জ্বলে উঠল চিরুকান্দি অষ্টম খণ্ডে। পক্ষকাল অন্ধকার থাকার পর নতুন আড়াইশো কেভি ট্রান্সফরমারের আলোতে উৎসুক হয়ে ওঠেন ওই এলাকার প্রায় সাড়ে আটশো পরিবারের লোকজন। তারা জড়ো হয়ে রমজান মাসে শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তীর দ্রুত প্রতিশ্রুতি পূরণে তার কাজের ভূয়সী প্রশংসা করেন এবং বিধায়কের নিকট সমস্যাটি তুলে ধরার জন্য উষ্ণ সংবর্ধনা জানান মাইনরিটির মোর্চার প্রেসিডেন্ট মঞ্জিল আলী বড়ভূঁইয়া এবং বিজেপি জননেতা আতাউর রহমানকে।
পিএইচই সংলগ্ন এলাকার এই ট্রান্সফর্মার গত দুদিন তিন দিন আগে ঝড় তুফানে বিফল হয়ে গিয়েছিল। আমার সাথে গত দুদিন আগে কন্ট্যাক্ট হয়েছিল, এলাকার বিশিষ্টজনরা এসেছিলেন। আমি তাৎক্ষণিকভাবে আমাদের শিলচর ব্লক মণ্ডল ভারতীয় জনতা পার্টির যিনি সংখ্যালঘু মোর্চার সভাপতি আমার শ্রদ্ধেয় ভাই মঞ্জুর আলী বরবাইয়া সাহেবের সাথে আমি যোগাযোগ করেছিলাম। উনি উনি আমাকে পরামর্শ দিয়েছিলেন যে আপনারা এলাকা থেকে একটা ডিমান্ড লেটার বানিয়ে বিধায়ক মহাশয়ের অফিসে আপনারা পাঠিয়ে দেন, আমি বিধায়ক মহাশয়ের সাথে কথা বলে তাৎক্ষণিকভাবে ব্যবস্থা করে দেব। আমরা ধন্যবাদ জানাবো আমাদের শিলচর সমষ্টির মাননীয় বিধায়ক শ্রী দীপায়ন চক্রবর্তী মহাশয় এবং সঙ্গে যিনি আমাদেরকে অশেষ সহযোগিতা করেছেন আমাদের ভারতীয় জনতা পার্টির যিনি সংখ্যালঘু মোর্চার সভাপতি, আমাদের সবার শ্রদ্ধার মঞ্জিল আলী বরবাইয়া সাহেবকে, উনি সর্বদা আমাদের রামনগর অঞ্চলের দুঃখে সুখে আমাদের পাশে থাকেন এবং উনাদের বৌদ্ধ দৌলতে আজকে ট্রান্সফর্মার ইতিমধ্যে বসে গিয়েছে, চিরকান্দি আলোর মুখ দেখছে আজকে বৈদ্যুতিক। আমরা বিধায়ক মহাশয় এবং মঞ্জিল আলী বরবাইয়া সাহেবকে আমরা অশেষ ধন্যবাদ জানাই।
গোপন খবরের ভিত্তিতে শনিবার বিকেলে মধুপুর থানাধীন রাধানগর ওয়ার্ড নম্বর চার এলাকায় সুজিত দেবের বাড়িতে অভিযান চালিয়ে একশো এক কেজি শুকনো গাঁজা উদ্ধার করা হয়, যার বাজার মূল্য পাঁচ লক্ষাধিক টাকার অধিক। মধুপুর থানার ওসি বিভাস রঞ্জন দাস জানিয়েছেন, সুজিত দেবের বাড়িতে হানা দিয়ে একটি পরিত্যক্ত ঘরের মধ্যে মাটির নিচে খুঁড়ে উদ্ধার করা হয়েছে এই শুকনো গাঁজাগুলি। বাড়ির মালিক সুজিত দেবকেও পুলিশ গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। সুজিত দেবকে আগামীকাল মহকুমা আদালতে এনডিপিএস মামলায় নথিভুক্ত করে সোপর্দ করা হবে। এদিকে আজ আনন্দপুর থেকে পঞ্চাশ লক্ষ টাকার শুকনো গাঁজা উদ্ধার করা হয়। এরশাদুল হকের বাড়ি থেকে ষোলো ড্রামে সাতশো তিপ্পান্ন কেজি শুকনো গাঁজা উদ্ধার করা হয়। গোপন খবর ভিত্তিতে কমলনগর আনন্দপুরে এই অভিযান চালায় পুলিশ। পলাতক বাড়ির মালিক, তার বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা গ্রহণ করেছে সোনামুড়া থানার পুলিশ।
বিকেলবেলা আমাদের কাছে একটা বিশ্বস্ত সূত্রে ইয়ে আসে, ইনফরমেশন আছে, সোর্স ইনফরমেশন কাল্টিভেশনের থ্রু ডিআইবি, যে আমাদের মধুপুর থানাধীন হরিহরদোলা এলাকাতে একটা বাড়িতে হিউজ পরিমাণ গাঁজা মাটির নিচে স্টোর করে রেখেছে। তো যথারীতি আমি আমার এই মেসেজটা এসডিপিও বিশালগড়, ডিসিএম বিশালগড় এবং অ্যাডিশনাল এসডিএম বিশালগড়, যিনি এআরও পনেরো কমলাসাগরের, ওনাদেরকে ইনফর্ম করি এবং ওনারাও আসেন। তো ওনারা আসার পর আমরা আমি থানার অন্যান্য অফিসার এবং স্টাফ নিয়ে হরিহরদোলা যাই এবং সেই বাড়িটিকে আমরা সার্চ করি। ডিটেল সার্চ করে দেখা যায় বাড়ির একটা পরিত্যক্ত একটা ঘর, গোয়াল ঘরের মতো, ওই ঘরের নিচে মাটির নিচে গাঁজা স্টোর করা আছে। অ্যাজ ইউজুয়াল অ্যাকর্ডিংলি আমরা সবগুলো গাঁজা সেখান থেকে বের করে রিকভার করে আনি।
স্যার, কত কেজি রিকভার হয়েছে?
তো টোটাল আমরা যখন সেখানে ওয়েট করি, টোটাল নটা ব্যাগে একশো এক কেজি।
স্যার, কাউকে ডিটেন করা হয়েছে?
হ্যাঁ, বাড়ির মালিক সুজিত দেব, সুজিত দেব, বাবা সুভাষ দেব, রাধানগর ওয়ার্ড নম্বর চার। তো তাকে আমরা ডিটেন করেছি, নিয়ে এসেছি। এখন একটা এনডিপিএস এর মামলা আমরা নেব এবং কালকে তাকে আমরা কোর্টে ফরওয়ার্ড করব।
একটা সিক্রেট ইনফরমেশন ছিল, সেই সিক্রেট ইনফরমেশন ছিল যে আমাদের আনন্দ নগরের আনন্দপুর একটা বাড়িতে কিছু কন্ট্রাব্যান্ড আইটেম মানে গাঁজা লুকিয়ে রাখা আছে। সেই অনুযায়ী আমাদের থানার police officer S I Tapan Das, S I Suman Sarkar সঙ্গে সিএপিএফ নিয়ে ওই জায়গাতে যায়। তো যাওয়ার পরে ওখানে যে বাড়ি ছিল ওই বাড়ির মালিকের নাম ছিল আসাদুল হক। তো ওর বাড়িতে মাটির নিচে লুকানো ছিল এই ড্রামগুলো। তো পুরো মাটির গর্ত করে ওখান থেকে প্রায় ষোলো ড্রাম আমাদের গাঞ্জা, ড্রাই গাঞ্জা উদ্ধার করা হয়।
পরিমাণটা কত?
ষোলো ড্রামের গাঞ্জার পরিমাণ eight hundred fifty three K G with drum, R without drum seven hundred fifty three K G.
দলীয় প্রবীণ কর্মকর্তাদের সম্মাননা প্রদান করে প্রতিষ্ঠা দিবস পালন করল ভারতীয় জনতা পার্টির সোনাই মণ্ডল কমিটি। শনিবার সোনাই মতিনগর রোডের দলীয় কার্যালয়ে এ নিয়ে আয়োজিত সভায় উত্তরীয় দিয়ে বরণ করে এবং উপহার সামগ্রী তুলে দিয়ে প্রবীণ কর্মীদের সম্মাননা জানানো হয়। মণ্ডল বিজেপির সভাপতি ভজন সেনের পৌরোহিত্যে সভায় দলীয় কর্মকর্তারা বিজেপির জন্মলগ্ন থেকে আজ পর্যন্ত বিভিন্ন ঘাত প্রতিঘাতের কথা তুলে ধরে দলের উত্থান প্রসঙ্গে আলোচনা করেন। মণ্ডল সভাপতি ভজন সেন দলের বিভিন্ন দিক তুলে ধরে বক্তব্য রাখেন এবং প্রবীণ কর্মীদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। এছাড়া এদিনের প্রতিষ্ঠা দিবস অনুষ্ঠানে বক্তব্য রাখেন সোনাই পুরসভার চেয়ারপারসন শিলু রানী দাস, দলের মণ্ডলের দুই সহসভাপতি অশোক কুমার গোয়ালা ও রামকৃষ্ণ নাথ, সোনাই পুরসভার ওয়ার্ড কমিশনার বিবু রায় সহ অন্যান্যরা।
কিন্তু ভারতীয় জনতা পার্টি যে দল, আমরা সামনে যারা আপনারা উপস্থিত হয়েছেন, একদিন আপনারা ছিলেন, সবাইকে আমার নমস্কার। আপনারা যখন ভারতীয় জনতা পার্টি করেছেন তখন ভারতবর্ষে দুই হাজার উনিশশো আশি ইংরেজি যখন ভারতীয় জনতা পার্টি প্রতিষ্ঠা হয়েছিল তখন এই সংগঠন পুরা দেশে ভারতীয় জনতা পার্টির সিম্বল নিয়ে এত ইয়ে ছিল না। ভারতীয় জনতা পার্টি ভারতীয় জনতা পার্টি আপনারা জানেন উনিশশো আশি ইংরেজিতে প্রতিষ্ঠা হয়েছে। উনিশশো চৌরাশি ইংরেজিতে যখন প্রথম পার্লামেন্ট ইলেকশন হয়েছে, আমাদের উনিশশো চৌরাশি ইংরেজিতে দুটি আমরা পার্লামেন্টে আমাদের সদস্য ভারতীয় জনতা পার্টি আমাদের দল থেকে নির্বাচিত হয়েছিলেন। উনিশশো উননব্বই ইংরেজিতে যখন ইলেকশন হয়েছে, পার্লামেন্ট ইলেকশন, আমাদের পঁচাশি জন সদস্য আমাদের পার্লামেন্টে আমরা ভারতীয় জনতা পার্টির দল থেকে দিয়েছি।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।